লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছেই। ইসরায়েল হিজবুত সংঘাত একমাত্র যুক্তরাষ্ট্রই এ লড়াই থামাতে পারে বলেছে লেবানন। ইসরায়েলের ভয়াবহ বোমা হামলায় পালানোর পথ খুঁজেছেন লেবাননের বাসিন্দারা। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ AFPকে জানিয়েছে, তেল আবিবে ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইতোমধ্যে ইসরায়েলের হামলায় লেবাননে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 492। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে গাজা উপত্যকা নিয়ে নিষ্ক্রিয় ভূমিকা পালনের জন্য পশ্চিমা ও জাতিসংঘের কড়া সমালোচনা করেন এরদোগান। তিনি জাতিসংঘের ভাষণে পশ্চিমাদের কড়া সতর্কবার্তা দেন। অন্যদিকে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তার জীবনের ওপর ইরানের তরফ থেকে বড় আকারে হুমকি রয়েছে। এদিকে শ্রীলঙ্কায় আগাম সাধারণ নির্বাচনের পথ তৈরি করার লক্ষ্যে দেশটির সংসদ ভেঙে দিয়েছেন নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে।